আমরা কিন্তু বিপদে পড়লে একরকম, বিপদটা শেষ হইলে আরেক রকম। গাংটা ফাড়নের আগে যেরকম, ফাড়ুই সারলে আরেক রকম, ঠিক নেই? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম। খুব খোলা মনে এরকম করেন না, কথা কেন না। এটা হলো আমাদের খাসিয়ত, আমরা এক এক সময় এক এক রকম। আমার একবার মনে আছে, আমার এক মুরিদ, এমনি কয় আর কি, দূরের লোক, পরিচিত, এমনি মুখ পরিচয় আছে। তারপর একবার অসুস্থ হয়েছে, আবার আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর আব্বার নমুনা তো খারাপ। আমি কি কি বেশি খারাপ? কয় হ হুজুর, ওখানে আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়েছে। গরিব বাপুরে তো কিতা খাইতো? কয় মনটায় কয় খাওয়াই দাও না। কয় হ, যা যা কইছে সব খাওয়াইছি। গতকালকে জিজ্ঞেসতাম, আব্বা আপনার কিতা মনে কয়? তো কইছে নাগাইশের ফিসা হুজুরে চাইতাম মনে কয়। তো এই কথা কইছে। পরে আমি যত ব্যস্ত থাকি, একটা লোক অসুস্থ অবস্থায় আমার চাইতো কয়, যত ব্যস্ততাই থাকুক মরে গেলে কত একটা কথা থাকবো। তা আমি গেছি হাসপাতালও, হাসপাতালও গেছি পরে আমার এমনি ওই বেডের লোকে একটা চেয়ার দিছে, বইছে। পরে এবার আর ছেলে, তারপরে ভাই, পুরুষ যারা আছে, মহিলারা অন্য রুমে চলে গেছে, পুরুষ যারা ছিল তারা সবাই আইছে। আইসে পরে আমি যে গেলাম, কি অবস্থা? হুজুর নমুনা বেশি খারাপ, বা মাত্রা বাম ফাওড়া লইয়া লাইছে, এটা দেয়া বর পাই না। গরিব বাপরে সাংঘাতিক অবস্থা, প্যারালাইজড, সমস্যা তো মারাত্মক। তো কিরা আচ্ছা এটা তারা উন্নত, তোমরা চেষ্টা করো কি করন যায়, হ্যাঁ? মোটামুটি হইতেছে, চলবে। আপনি আমার দিকে আরো ঘুরে বসেন, আপনি হেদিকে মাইকের ফেল চাইয়েন না, ঘুরেন না, আর একটু ঘুরালাম। এ এ আপনি কোন ইচ্ছে বললে হেতারে খালি দেখলে মনে হয়। অনেকে আছে আবার ভাড়া কম দেওয়ানের লেগে আওয়াজ হইলেও কয় আওয়াজ কম হয়, যখন টেহা নিতে আইব তখন আবার চাপ দিয়া কইব তোর মাইক আওয়াজ নাই কিচ্ছু নাই, যেন টেহার লেগে আইছে হেন কইয়া ভাইয়া নি দুই তিনশো টাকা কম দেওয়ান যায়, এরকম একটা লাইনও আছে। তবে আপনার এটা মাইক যেরকম ভালো নাম করা মাইক, ওই অনুযায়ী কিন্তু আওয়াজ পাইতেছি না, এটা একটু সমস্যাই করতে আছে। আওয়াজটা কই জানি একটা সাফা দিয়া রইছে। এটা প্রকৃত মাইকম্যান তারে আনো, তুমি গুতাগুতি করে এটা যায় চলতে আছে, এটা আর নষ্ট করো না। এটা এখন মোটামুটি তারা শুনতে শুনেননি আপনারা তো থাক, আর ধরো না এটারে, আমিন কর। তো যে কথাটা বলতে নিছিলাম, তা আমি তো সবাই বললাম, ও এবারে তো নমুনা খারাপ, সবাই সূরা ফাতিহা পড়েন, তো সবাই সূরা ইখলাস পড়েন, তো কুলফাল্লাহ সূরা পড়ছে, দুরূদ শরীফ পড়েন, পড়ছে পরে দোয়া করলাম। দোয়া করার আইতের সময় দেখি যে এরকম খোসা খোসা দাড়ি, ওই মাসখানেক যে হাসপাতালও আছিল কামানের দর সময় পাইছে না, এই কিছু কিছু উঠছে আর কি। আমি এমনি গালো হাত দিয়া কইছি, দাড়ি কি রাখিয়ে দিছে? তারপর আইস দিয়া কই, জি হুজুর, বাস আমার কয় বছর কমালা মইরা যে গাই দাড়ি দি লইয়ে মরি। থেকে মরেন না, দাড়ি দি লইয়ে মরেন, এটা তো ভালো কথাই। আমি তো দোয়া করে দিয়ে আইয়া পড়ছি, আল্লাহর খাস মেহরবানি এবার সুস্থ হইছে। মাসখানেক পরে এবার লগে আমার বাজারও দেহা দেখি যে কামাইয়া হমান। এবার কি হো, আপনি যে হাসপাতালও কইলেন দাড়ি রাখা দিছেন, আপনি যে কামাই লিছেন। এবার কয় হুজুর শরীরটা মার্শাল্লাহ আগের তে বালাই, তো শরীরটা যেহেতু বালা আর দাড়ি রাখবো কিন্তু খারাপ হলে তো আবার রাখবোই। বাটফার যে কত জাতের আছে আমরা, নাউজুবিল্লাহ কোন কেন জোরে কইতেন না নাউজুবিল্লাহ। অসুখও পড়ছে দাড়ি রেখে দিছে, আবার শরীরটা যখন একটু ভালো হয়ে উঠছে কামাইয়া কুমাইয়া সমান, এটার নাম মুসলমান। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, ও দাড়িটি লইয়া মরণ আর কামাইয়া টামাইয়া একটা বাবা সাকির ভাব ধরে গিয়ে উঠন, দুইটা কি এক? আমার কথা কেন দুইটা এক? কখনোই এক। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন, কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আপনার আমার আল্লাহ। আমরা আসলে আল্লাহ চিনছি না, এটা কই আর কি মুখে মুখে আল্লাহ আল্লাহ চিনছি না। আজকের মাহফিল আল্লাহর পরিচয় ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমি শুরুতেই উলামায়ে কেরাম বুঝে ফেলছেন, খুতবাতে আমি একটা সূরা তেলাওয়াত করেছি, সেই সূরার আলোকে আমরা আলোচনা করব আল্লাহর পরিচয়। যে সূরাটা আমি তেলাওয়াত করেছি এই সূরাটা পারে না এখানে এমন কোনো লোক নাই, মোটামুটি সবাই আমরা পারি। এই সূরাটা এটা অনেকে ইচ্ছা করে মুখস্থকরণ লাগে না, এটা হুনতে হুনতে এটা অনেক সময় মুখস্থ হয়ে যায়। সাইয়্যিদানা ওয়া হাবিবানা ومولانا محمدا عبده ورسوله. মিট দিছ কেন? الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। আপনি কি মাদ্রাসার শিক্ষক?
জি,
এই মাদ্রাসার শিক্ষক
আমি আমি কাওয়াদি ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল।
কি অবস্থা শরীর?
জি জি আছি ভালো।
জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ঈমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা। রবিবারে কি মাদ্রাসা খুলবো? এখনো খবর পাইছেন না?
জি না, পাইনি আমি।
মিটিং হওয়ার কথা, কি জানি হয়েছে কি জানি। এখান থেকে কাওয়াদিটা খুব দূর।
এক মাইল হবে পশ্চিম দিকে। এটা আমার বাড়ি হুজুর, এখানে আমার এটা পাশে।
আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलगल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। سلموا يا قوم بل صلوا على صدرنا من مصطفى ما جاء إلا رحمة لي। اللهم صل وسلم وبارك عليه। لا إله إلا الله لا إله
لا إله إلا الله لا إله إلا الله
لا إله لا إله إلا الله محمد رسول صلى الله عليه وسلم। اللهم صل وسلم وبارك عليه। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য প্রাচীনতম জনপদ নারান্দিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আজ জুমাবার দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, গরমের তীব্রতার প্রচণ্ডতা মানুষকে যখন একেবারে নাভিশ্বাস উঠিয়ে ছেড়েছে, মানুষ যখন খুব কষ্টে আছে, কিন্তু মাহফিলের ময়দান চতুর্পাশ দিয়ে খোলা হওয়ার কারণে অন্যান্য জায়গার তুলনায় এখানে গরমটা একটু কম।
বোঝা যায় না। জি জি।
অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, শিল্প মন্ত্রণালয়ের সাবেক সচিব আলহাজ আবুল খায়ের খোকন, মাহফিলের প্রিয় পরিচালক, হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, বিশিষ্ট আলেমে দ্বীন, এই এলাকার কৃতি সন্তান, কাওয়াদি সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব অধ্যক্ষ মৌলানা আব্দুল আউয়াল সাহেব। কথা বলেছেন আজকের মাহফিলের প্রধান বক্তা মুরব্বী আলেমে দ্বীন চমকখোলা দাউদকান্দি কুমিল্লার হজরত পীর সাহেব আলহাজ খন্দকার আবুল বাশার সাহেব। কথা বলেছেন হজরত মৌলানা হুসাইন রুহুল আমিন, হজরত মৌলানা মোহাম্মদ মুশাররফ হোসেন ফারুকী।
উপস্থিত হয়েছেন আপনাদের এলাকারই সন্তান, আমার কাছের মানুষ মোহাম্মদ জাকির নওয়াজ সুহেল। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ওই পার্শ্বে মসজিদ সংলগ্ন জায়গায় আমি একবার আসছিলাম না, তখন বানিয়াপাড়ার মরহুম পীর সাহেব কাবলা জীবিত ছিলেন, মনে আছে না?
জি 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 দুইবার আসছে হুজুর।
দুইবার না?
জি দুইবার আসছে।
হ্যাঁ ঠিক আছে। আমি আসার সময় জায়গাটার কথা আমার মনে পড়ছে।
জি, কষ্টের সময় খারাপ ছিল।
তখন রাস্তাঘাট খুব খারাপ ছিল, আমার মনে আছে তখনকার কথা। এখন তো মাশাআল্লাহ গাড়ি নিয়ে একবারে মাহফিলের কাছে চলে আসছি।
আবার ওই যে বক্সের যে মাহফিল কাছে, একবারে কাছে, জি জি কাছে
হ্যাঁ, বকচরে আসছিলাম, কাছেই, ওই নদীর ওই পারে না, ওই পারে আসছি। ওইখান থেকে লোকও বোধহয় কেউ কেউ আসছে না, ওই এলাকা থেকে কে কে মনে হয় আসছে, ও দুই তিনজনের সাথে আমার দেখা হয়েছে।
জি আসছে।
হ্যাঁ ঠিক আছে, মনে আছে। জি, তো আমি কাউকে বসতে বলবো না, না যেহেতু আপনারা এই গরমের ভিতরে যে আইসেন যে এটাই তো বেশি, আর বইতেন কয়েন গেতাম কি দায়িত্বে, বিশাল দায়িত্বে আছে উনি। মোবাইল কি করতে আছেন আপনি মোবাইলের ভিতরে? সবাই বসেন, আনন্দের সাথে বসেন। বাইক গেলে যে এর বেশি আরাম ফাইয়া লাগবেন এটা আশা করে লাভ নাই। আমার মায়েরা বোনেরা যারা আছেন তারা ঘরের কোনায় বসেন। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বইলেন, কেউ চুপ করে থাইকেন না। বলেন সুবহানাল্লাহ, বসেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে তাকাই থাকেন, তাইলে মন দিয়া কিছু কথা শোনা যাবে। আওয়াল ভাই আমার দিকে ঘুরাবন, আসন ধরে বোন, আরাম করে বোন, হ্যাঁ আমার দিকে ঘুরাবন, আপনি ঘুরেন, ওয়াজ দিয়ে হেন আপনি সাইয়ার দিয়ে হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ ভালো করে ঘুরেন, আওয়াল ভাইয়ের মতো ঘুরেন। হ্যাঁ মাইকটা বন্ধ করছেন না আওয়াল ভাই, আওয়াজ হয়ে যাবে। হ্যাঁ এতক্ষণে বন্ধ হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ। আপনিও ঘুরে বসে, কাকাও ঘুরে বসে না, আপনি ঘুরেন না কেন? হ্যাঁ ঠিক আছে, আমিন কন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আওয়াজ করে বলবেন যখন আমি যেটা বলতে বলি, আনন্দ কোনো পরিবেশ, এখনো কোনো জোর জবরদস্তি নাই, আমরা এখনো কেউ কোনো জেলখানা টানছে না, খুশি মনে যখন যেটা সামনে আইয়া পরে কইয়া লাগবেন সুবহানাল্লাহ কন, আর জোর নাই, বলেন আলহামদুলিল্লাহ। এটা আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দেয়, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাগালুন লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা ওয়াদা করে করে, কিন্তু আমরার ওয়াদা ঠিক নাই।